গুড়াগাড়ার পড়া না আইলে হালা বলা পিডি হোক আর চামড়া আলো মুড়ি এক হালার ফলায় পড়তে পারে না।
এবার আমি মাগি বেলা বাদ দেব, স্যারে আইতে আছে।
এ তোকে সবাই পড়া হয়েছে? আয়, পড়া না হইলে খবর আছে। এ আগে তুই ক।
হয় স্যার, বলেন।
2 বছরের একটা পোলা ল্যাংডা হয়ে খালে নামবে ঘন্টা দুই ধরে ডুবাইতেছে, তুই বললে কর মার বাপের বাড়ি কমবে।
জাহিদ, স্যারে কি মাল টাল খাইয়ে এলি নি? স্যার, এর মধ্যে তো হবে না।
প্রশ্নের উত্তর পারো না, স্কুলে আও কি প্রেম করতে? ওরে হালার ফালা। এবার যাই তুই ক, তোর একটা জিগি তুই ক।
কোন স্যার?
50 কেজির একটা বস্তায় 3.5 কেজি যদি তুলে ধরে, একটা মরা গরুর ওজন হয় কত?
স্যার, এরকম প্রশ্ন তোমার বাপের বর্ষায় মুই হুনি নেই। স্যার, মুই এটা পারবো না স্যার।
আও কি স্কুলের চৌকট ডাঙ্গাইতে লেখাপড়া কি ঘাস কাটবি না ভ্যান চালাবি? এবার তুই ক।
স্যার, কোন?
ওকে কঠিন জিজ্ঞেসি না, ওরা দুইটা একটা বানায়, তোর একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস, তুই পারলে এইটা ক। একটা আতালে পাঁচটা গরু আছে, হের ভিতরে বলদ কগ্গ?
হ্যাঁ, আমরা লই চারগো।
এ তুই শিক্ষিত ছাত্র অশিক্ষিত স্যারের ক বলদ?
এই, তুই কি?